আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন একটি বিষয় আলোচনা করার জন্য হাজির হলাম। এখনকার বিষয় হচ্ছে নতুন এক বাংলাদেশ, আশা ও উদ্বেগ। আপনারা জানেন, হঠাৎ করে রাতারাতি বদলে গেছে বাংলাদেশ। স্বৈরাচার হিসেবে জনতা রোষে যাকে দেশ ছেড়ে পালাতে হলো, এক মাস আগেও তার পরিবর্তন সম্ভব এমন ভাবনা বাংলাদেশের কোনো মানুষের মাথায় ঢোকেনি। শুধু যে ক্ষমতার প্রতিটি ক্ষেত্রে এই স্বৈরাচার তার নিয়ন্ত্রণ ধরে রেখেছিলেন তাই নয়, আমাদের চিন্তার রাজ্যেও তার আধিপত্য ছিল প্রায় নিরঙ্কুশ। ইতিহাস সাক্ষী দেয়, সবচেয়ে ক্ষমতাধর সাম্রাজ্য অনন্তকাল ক্ষমতায় ঠিকই থাকে না। ক্ষমতার দম্ভ ও সব বিরোধিতা দমনে সাফল্য শুধু যে উদ্ধত্যের জন্ম দেয় তাই নয়, শাসককে এক পর্যায়ে অন্ধ করে ফেলে। এখানে এত দীর্ঘ সময় নির্মম দক্ষতায় তারা যে ক্ষমতায় টিকেছিলেন তার অন্যতম কারণ তাদের একটি তাবেদার ক্ষমতা গোষ্ঠী নিঃশর্ত সমর্থন জানিয়ে এসেছে। এই ক্ষমতাভোগীদের মধ্যে রয়েছে প্রশাসনের সদস্য, পেশাদার রাজনীতিক, ব্যবসায়ী, শিক্ষক ও সুশীল সমাজের প্রতিনিধি ও সাংস্কৃতিক নেতৃত্বের উল্লেখযোগ্য অংশ। অন্যদের, বিশেষত অনুগত বুদ্ধিজীবীদের বড়জোর বোতলের চুইয়ে পড়া মধুর ছিটে পড়া ভাগ পেয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে। তবে তাদের নৈতিক সান্ত্বনা হিসেবে ছিল মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের প্রতিশ্রুতি। যখনই দুঃশাসনের সমালোচনা উচ্চারিত হয়েছে, এমনকি সামাজিক বৃত্তে সীমাবদ্ধ সে সমালোচনাও তারা প্রত্যাখ্যান করেছেন এই যুক্তিতে যে সরকার মুক্তিযুদ্ধের আদর্শ প্রতিষ্ঠায় প্রতিজ্ঞাবদ্ধ, সে কারণে তাদের কোনো বিকল্প নেই। এবং এই মুক্তিযোদ্ধার চেতনা নিয়েই সুবিধাবাদী গোষ্ঠী কিছু ক্ষেত্রে তাদের আখের গুছিয়ে নিয়েছে। স্বৈরাচার যার একমাত্র লক্ষ্য যে কোনো মূল্যে ক্ষমতা টিকে থাকা, সে যে কখনো মুক্তিযুদ্ধের ধারক হতে পারে না, এই সাধারণ সত্যটুকু তাদের বিবেচনায় প্রবেশ করেনি। যার ফলে এখন এমন দাবি করা মোটেই অযৌক্তিক নয়, সুবিধাভোগী এই তাবেদার গোষ্ঠীও স্বৈরাচারের নিরঙ্কুশ আধিপত্য অপশাসনের জন্য দায়ী। আপনারা জানেন, একাত্তর পরবর্তী স্বাধীন বাংলাদেশে যারা ক্ষমতার কেন্দ্রীয় নিয়ন্ত্রণ অর্জন করে তারা বরাবরই নিজেদের মুক্তিযুদ্ধের উত্তরাধিকারী হিসেবে বৈধতা দাবি করেছে। ক্ষমতার শীর্ষে যারা অবস্থান নেন তারা প্রায় সবাই ছিলেন বিগত শতকের রাজনীতি। গত পাঁচ দশকেই বাংলাদেশ ক্ষমতার হাত বদল হয়েছে ঠিকই, কিন্তু নেতৃত্বে প্রজন্মগত কোনো পরিবর্তন আসেনি। এর ফলে পরবর্তী প্রজন্মের সঙ্গে তাদের ব্যবধান বেড়েছে, সৃষ্টি হয়েছে দূরত্ব। বিগত প্রজন্ম তাদের ক্ষমতা সুবিধাভোগ চিরস্থায়ী করতে মুক্তিযুদ্ধের চেতনাকে যে অপব্যবহার করেছেন, নবপ্রজন্মের মনে তা গভীর প্রত্যাখ্যানের জন্ম দিয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, আরও একটি পরিবর্তন আমাদের অলক্ষ্যে জন্ম নিয়েছে। নতুন যে প্রজন্ম, যারা আধুনিক তথ্য প্রযুক্তিতে অভিজ্ঞ ও বহির্বিশ্বের রাজনৈতিক গতি প্রকৃতির সঙ্গে পরিচিত, বাংলাদেশের স্থবির রাজনৈতিক বাস্তবতায় একমাত্র সত্য হিসেবে মানতে তারা প্রস্তুত ছিল না। তারা আরব বসন্তের কথা পড়েছে, ল্যাতিন আমেরিকার অনেক দেশে এক নবীন নেতৃত্বের আবির্ভাব দেখেছে, যুক্তরাজ্যে রক্ষণশীলদের নির্বাচনী বিপর্যয়ের প্রত্যক্ষদর্শী তারা। পরিবর্তন সম্ভব, এটাই তাদের স্লোগান। বাংলাদেশে এই নতুন প্রজন্মের হাতেই ঘটল অভাবিত এক বিপ্লব, যা বাংলাদেশের মানুষ কিছুদিন আগেও কল্পনা করতে পারেনি। আপনারা জানেন, স্বৈরাচার পতনের পর মুহূর্তে থেকেই ক্ষমতায় প্রত্যাবর্তনের জন্য এক শ্রেণীর স্বার্থবাদী মহল তারা তাদের স্বার্থ হাসিল করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকারের তদবির চালিয়ে যাচ্ছে। সবচেয়ে অধিক দৃশ্যমান সেই সব গোষ্ঠী যাদের একসময় আমরা ধর্মীয় রাজনৈতিক হিসেবে নিন্দা করেছি, আওয়ামী নেতৃত্বের অনুপস্থিতির ফলে যে শূন্যতার সৃষ্টি হয়েছে তাতে কোনো বাধা ছাড়াই তারা ঢুকে পড়ছে হাজারে হাজারে। নতুন যে প্রজন্মের হাতে পরিবর্তন সূচিত হলো, তাদের সঙ্গে আমাদের কথা বলে মনে হয়েছে এমন সম্ভাবনাময় অথবা আশঙ্কায় তারা মোটেই উদ্বিগ্ন নন। যে দুর্নীতিমুক্ত, অন্তর্ভুক্তিমূলক, সুশাসিত বাংলাদেশের কথা তারা ভাবছেন, সেই রূপরেখার সঙ্গে সম্মতি পোষণ করে এমন এখন সবাই তাদের কাছে আমন্ত্রিত। যারা পুরনো বাংলাদেশকে পুনরাবিষ্কারে আগ্রহী হবে, যারা গতকালের অন্ধকূপে আবারও আমাদের ঠেলে দিতে চাইবে, তারাও সদ্য পলাতক স্বৈরাচারে ভাগ্যবরণ করবে, এমন ঘোষণা তারা দিয়েছেন। আমরা নতুন প্রজন্মের এই ঘোষণায় ও তাদের নেতৃত্বে আস্থাবান। আমরা যা পারিনি তারা সেটা করে দেখিয়েছে। এই মুহূর্তে আমার সবার দায়িত্ব তাদের সেই স্বপ্নযাত্রায় সমর্থন দেওয়া, তাদের সফরসঙ্গী হওয়া। এরা ব্যর্থ হলে ঘুরে দাঁড়ানোর শেষ জায়গাটুকু আমাদের হাতছাড়া হবে। সম্মানিত দর্শকবৃন্দ, আমি আমার আলোচনাটাই শেষ করে নিয়ে এসেছি। দু একটা কথা বলেই শেষ করব। সেটি হচ্ছে যে এই যে আমাদের একটা নতুন একটা পরিবর্তিত অবস্থায় পড়লাম, একটি শক্তিশালী সরকার হঠাৎ করেই আগস্ট মাসের পাঁচ তারিখে সেই সরকারের পতন হলো এবং সেই সরকারের যিনি প্রধান তাকে শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালাতে হলো। এখন যে সরকার ক্ষমতা এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ভিতরে দুইজন উপদেষ্টা হিসেবে মন্ত্রীর পদমর্যাদায় তারা অধিষ্ঠিত হয়েছেন এবং স্ব স্ব মন্ত্রণালয় তারা চালাচ্ছেন। তাদের সাথে প্রবীণ বেশ কিছু লোক, অভিজ্ঞ লোক যারা বিভিন্ন সময় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল, তারাও তাদের সাথে আছে। এখন যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে যারা প্রবীণ অভিজ্ঞ, দেশ পরিচালনা প্রশাসনিক অভিজ্ঞ, তাদেরকে সাথে নিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিল, কোটি কোটি তরুণ তরুণী ছাত্রছাত্রী আর তাদের সাথে আমজনতা সবাই ছিল। এখন এই তরুণ এবং নবীনদের সমন্বয়ে আমাদের এই বাংলাদেশটাকে আমাদেরকে নূতনভাবে আবার গড়ে তুলতে হবে। আমরা আশা করি যে সমাজে যদি আমরা বিশৃঙ্খলা দূর করতে পারি, সমাজের ব্যাপক হারে দুর্নীতি, অনিয়ম এগুলো যদি আমরা ঠিক করে ফেলতে পারি, আমি আশা করি আগামী পনেরো বিশ বছরের মধ্যে আমাদের দেশটাকে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের মতো তৈরি করা সম্ভব। আমি আমার কথা না বাড়িয়ে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্যটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।